ওয়াও,
এই তো আরো তিনটি চলে এসেছে বলতে না বলতে বন্ধুরা, তিনটি না সরি দুটি দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করুন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ দৃশ্য। ও মাই গড,
আসসালামু আলাইকুম, বিজয় দিবসের শুভেচ্ছা এবং মহড়া শুরু। এই হেলিকপ্টার চলে এসেছে। এখন এই হেলিকপ্টার গুলো আমাদের এখান থেকে প্রস্তুতি নেওয়া শুরু, এখান থেকে চলে যাবে আপনার আগারগাঁও এয়ার শোতে। তা যাওয়া হয়ে ওঠেনি, অনেক ভিড় এবং আমরা তেমন একটি ভালো স্পট খুঁজে পাইনি, তাই আজ আর যাওয়া হয়নি। এখনো আকাশ খুব মেঘলা,
দেখতে পাচ্ছেন হেলিকপ্টারের
তাই আমি চেষ্টা করছি আমাদের এদিক থেকে আপনাদেরকে লাইভ দেখানোর।
ল্যান্ডিং গুলো।
ওয়ালাইকুম আসসালাম তানহা আক্তার, কিরকম আছেন?
বন্ধুরা দেখতে পাচ্ছেন হেলিকপ্টারের মেলা বসে গেছে আমাদের এখানে আজকে ষোলো ডিসেম্বর উপলক্ষে। ও মাই গড, দেখেন বন্ধুরা এমআই সিরিজের, রাশিয়ান এমআই সিরিজের এয়ারক্রাফটগুলো, হেলিকপ্টারগুলো, সরি হেলিকপ্টারগুলো আসতেছে একটার পর একটা, একটার পর একটা হেলিকপ্টার আসতেছে বন্ধুরা, দেখেন আপনারা, একটার পর একটা, একটার পর একটা হেলিকপ্টার আসতেছে, দেখেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা হেলিকপ্টার। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, ও মাই গড, একটার পর একটা হেলিকপ্টার শুধু আসতেই আসে, আসতেই আসে বন্ধুরা, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য আজকের এই দিনে। এবং শেষ সর্বশেষ যেটা রয়েছে সাদা কালারের, এ হচ্ছে অবস্থা বর্তমানে এয়ারপোর্টের, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা।